নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু 2025 সালে আমরা আছি এবং জানুয়ারির আজকে 29 তারিখ এবং নিয়ম অনুযায়ী কিন্তু আমরা জানি যে প্রতি বছর কেন্দ্র সরকারের বাজেট প্রকাশিত হয় 1 ফেব্রুয়ারি এবং তার কিছুদিন পরেই কিন্তু রাজ্য সরকার অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে বাজেট পেশ করা হয়। এবং এই সব বাজেটে কিন্তু আগেরবার আমরা দেখেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করা হয়েছিল এবং তার সাথে সাথে অন্যান্য যারা সরকারি কর্মচারীরা আছে বা অন্যান্য সাধারণ মধ্যবিত্তদের যেসব প্রকল্পের সুবিধা দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, সেই সব প্রকল্পের কিন্তু অনেক রকম সুবিধা কিন্তু দেওয়া হয়। তো এইবারও কিছু চমক থাকে কিনা, তো সেই সংক্রান্ত বিষয়ে আমরা কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন এবং কি কি ঘোষণা হতে পারে এবং তার সাথে সাথে আপনারা কি কি সুবিধা পেতে পারেন রাজ্য সরকারের যে বাজেটটা প্রকাশিত করা হবে তার থেকে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু ডিটেলসে জানানো হয়েছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে দেখুন যে সব ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসে শুরু হবে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। নবান্ন সূত্রে খবর, আগামী 12ই ফেব্রুয়ারি থেকে 2 সপ্তাহ চলবে অধিবেশন। তার আগে আগামী 1 ফেব্রুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং কেন্দ্র সরকারের তরফ থেকে যে বাজেটটা প্রকাশিত করা হবে এবং সেই বাজেটে কি কি ঘোষণা হতে পারে এবং কাদের কতটা সুবিধা দিতে পারে এবং যে ট্যাক্সের স্ল্যাব নিয়ে আপনাদের সঙ্গে গতকাল আমরা কিন্তু ডিটেলস আলোচনা করেছিলাম, সেই ভিডিওটা যদি না দেখে থাকেন অবশ্যই কিন্তু সেটা দেখে নেবেন। এবং আরও বলা হচ্ছে যে প্রথমে মনে করা হয়েছিল কেন্দ্রীয় বাজেট পেশ করার কয়েকদিনের মধ্যে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু হয়ে যাবে, সেইভাবে শুরু হয়েছিল প্রস্তুতি। কিন্তু বছর ঘুরলেই পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচন এবং তার আগে এটাই রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, তাই একটু সময় নিয়ে দেখে শুনেই বাজেট পেশ করতে চান মুখ্যমন্ত্রী। আর এই কারণেই কেন্দ্রীয় বাজেটে পেশ হওয়ার পর এই অতিরিক্ত সময় নেওয়া হচ্ছে। তো বুঝতেই পেরেছেন যে ঠিক করা হয়েছিল যে কেন্দ্র বাজেট প্রকাশিত হবে তার কিছুদিন পরেই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বাজেটটা পেশ করা হবে, কিন্তু 2026-এ কিন্তু আমাদের রাজ্যে বিধানসভা নির্বাচন আছে এবং সেই বিধানসভা নির্বাচনের কারণে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু আরও বেশ কিছুটা সময় নেওয়া হচ্ছে এবং সেই সময়ের মধ্যে তারা কিন্তু বিবেচনা করবে যে কোন প্রকল্পে আরও অতিরিক্ত টাকা বরাদ্দ করা যায় কিনা বা কোন প্রকল্পে আরও অতিরিক্ত সুবিধা দেওয়া যায় কিনা। তো সেই জন্য কিন্তু একটু সময় লাগবে। এবং এখানে আরও বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতেই পেশ হতে পারে মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। নবান্ন সূত্রে খবর, আগামী কয়েকদিনে জেলা সফরের কাজে ব্যস্ত থাকার কারণে মুখ্যমন্ত্রী চান তার সফর শেষ হওয়ার পরেই এই বিধানসভার বাজেট অধিবেশন শুরু হোক এবং তার কথা মতোই এবার অর্থ দপ্তর এবং বিধানসভায় পারস্পরিক সমন্বয়ের ভিত্তিতে বিধানসভার বাজেট অধিবেশন শুরু হতে পারে এবং রাজ্যের প্রশাসনিক মহলের একাংশের কথায় এবছরের বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। তো বুঝতে পেরেছেন যে নতুন প্রকল্প কিন্তু ঘোষণা হতে পারে এবং সেই প্রকল্পের মাধ্যমে সাধারণ বা যারা গরিব মধ্যবিত্ত মানুষেরা আছে তারা কিন্তু অনেক সুবিধা পেতে পারবে। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতেও অতিরিক্ত সংযোজন হতে পারে বলেই মনে করা হচ্ছে। তো আপনাদেরকে আগেই বললাম, আগের বছরও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছিল, আর এবারে রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এই তিনটি প্রকল্পের ওপরে কিন্তু বিশেষ করে নজর দেওয়া হতে পারে। এবং আরও বলা হচ্ছে রাজ্য বাজেটের ক্ষেত্রে গুরুত্ব পেতে চলেছে আরও একটি বিষয়। এবারের কেন্দ্রীয় বাজেটের অন্য রাজ্যের জন্য বরাদ্দ কেমন থাকছে সেই বিষয়টি দেখে নিয়েই রাজ্য সরকার বাজেট পেশ করতে পারে বলেও মনে করা হচ্ছে। এছাড়াও রাজ্য সরকারের কর্মীদের মহার্ঘ ভাতার বিষয়টিও ভাবনায় রয়েছে মুখ্যমন্ত্রী। তো দেখুন, কেন্দ্র সরকারের তরফ থেকে যখন বাজেটটা পেশ করা হয় তখন কিন্তু প্রতিটা রাজ্যের ক্ষেত্রে একটা ভালো রকম টাকা কিন্তু বরাদ্দ করা হয় এবং সেই কত টাকা বরাদ্দ করা হচ্ছে কি না বা কতটা বৃদ্ধি পাচ্ছে, তো সেই সব দিকে কিন্তু বিবেচনা করার পরেই কিন্তু রাজ্য সরকার একটি আলোচনা করবে এবং তারপরেই কিন্তু এই রাজ্য সরকারের তরফ থেকে পূর্ণাঙ্গ বাজেটটা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু প্রকাশিত করা হতে পারে। এবং মহার্ঘ ভাতার কথা বলা হচ্ছে রাজ্য সরকারের যারা কর্মীরা আছে, অর্থাৎ যারা ডিএ পায়, তো তাদের বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। এবং আরও বলা হচ্ছে সম্প্রতি কেন্দ্র সরকার অষ্টম পে কমিশন ঘোষণা করার পর কেন্দ্র এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বেতন ও মহার্ঘ ভাতার মধ্যে পার্থক্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তো বুঝতে পেরেছেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে কিছুদিন আগেই কিন্তু অষ্টম পে কমিশনের ঘোষণা করা হয়েছে এবং এই কমিশনের ঘোষণা করার পরে সাথে সাথেই কিন্তু কেন্দ্র সরকারের যারা কর্মচারীরা আছে এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কর্মচারীরা আছে তাদের বেতন এবং মহার্ঘ ভাতার মধ্যে কিন্তু প্রচুর পার্থক্য হয়েছে এবং এর ফলে দীর্ঘদিন ধরে আন্দোলনরত সরকারি কর্মচারীদের সংগঠনগুলির মধ্যেও ক্ষোভ আরও বৃদ্ধি পেয়েছে। প্রসঙ্গত, ভোটের কাজে এই সরকারি কর্মচারীদের ভূমিকা থাকে গুরুত্বপূর্ণ, তাই প্রশাসনের একাংশ মনে করছে এবারে রাজ্য বাজেটে তাদের জন্য অতিরিক্ত কিছু ভাবতেই হবে রাজ্য সরকারের। তো বুঝতে পেরেছেন যে এতদিকে কিন্তু আন্দোলন শুরু হয়ে গিয়েছে ডিএর জন্য এবং সেই সব কথা ভেবে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে তাদের ডিএ বৃদ্ধির কথা কিন্তু ভাবনা চিন্তা করা হতে পারে। এবং বর্তমানে কেন্দ্র সরকারের কর্মচারীরা 53% হারে ডিএ পাচ্ছেন, অথচ সেখানে পশ্চিমবঙ্গের কর্মচারীরা পাচ্ছেন মাত্র 14% মহার্ঘ ভাতা। তো বুঝতে পারছেন যে এর মধ্যে কিন্তু প্রচুর পার্থক্য। কদিন আগে কেন্দ্র রাজ্য সরকারের কর্মচারীদের বেতন এই উল্লেখযোগ্য ফারাকের কথা তুলে ধরেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপরেই এবার রাজ্য সরকারি কর্মচারীদের পাওনা নিয়ে নতুন করে ভাবতে বসেছেন নবান্ন। এই কারণে আসন্ন নির্বাচনের আগে তাদের জন্য সুরাহা করার প্রয়োজন বলে মনে করছে রাজ্য প্রশাসনের একাংশ। তাই এবার হাতে এই অতিরিক্ত সময় নিয়ে দেখে শুনে 2025-26 সালের বাজেট তৈরি করতে চলেছে রাজ্যের অর্থ দপ্তর। তো বুঝতে পেরেছেন, সব দিকে কিন্তু বিবেচনা করেই এই যে বাজেট অর্থাৎ রাজ্য সরকারের পূর্ণাঙ্গ বাজেট সেটা কিন্তু পেশ করা হবে। এবং এই যে ডিএর কথা বলা হচ্ছে, অর্থাৎ যারা যারা রাজ্য সরকারের অধীনে কর্মরত আছে, তো তাদের কথা তো অবশ্যই এই 2026-এর ভোটের আগে যে পূর্ণাঙ্গ বাজেট 2025-এ পেশ করা হবে তাদের কথা তো ভাবাই হবে। এবং তার সাথে সাথে নতুন কিছু প্রকল্প কিন্তু যুক্ত করা হতে পারে এবং যে প্রকল্প ইতিমধ্যে চালু আছে যেমন লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, এই সব ক্ষেত্রে কিন্তু বিবেচনা করার সাথে সাথে এই সব প্রকল্পের টাকা কিন্তু বৃদ্ধি করা হতে পারে। এবং এর সাথে সাথে অন্যান্য সেক্টরেও কিন্তু বেশ কিছু সুবিধা কিন্তু আমরা দেখতে পারি। তো অবশ্যই এখনও কিন্তু সেইভাবে কিছু ডিসক্লোজ করা হয়নি যে এই ক্ষেত্রে এত টাকা বরাদ্দ হতে পারে বা একদম সঠিকভাবে ডিটেলসে কিন্তু জানানো হয় না। যেদিন প্রকাশিত হয় সেদিনই কিন্তু আমরা সব কিছু বিষয়ে আমরা ডিটেলসে জানতে পারি। তো অবশ্যই যেদিন প্রকাশিত হবে বা এই সংক্রান্ত বিষয়ে যদি আমরা ডিটেলসে কিছু জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং আপনারা কি চাইছেন, সাধারণ মধ্যবিত্তরা যারা যারা আছে তাদের কি চিন্তাভাবনা আছে বা তাদের কি চাওয়া পাওয়া আছে রাজ্য সরকারের এই বাজেটের তরফ থেকে, তো অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে জানাবেন। এবং পূর্ণাঙ্গ বাজেট যখন প্রকাশিত হবে তখন তো আমরা অবশ্যই জানতে পারবো। তো ভিডিওটা এই অবধি শেষ করছি। আপনাদেরকে অবশ্যই জানানো দরকার ছিল যে পূর্ণাঙ্গ বাজেটে অর্থাৎ রাজ্য সরকারের পূর্ণাঙ্গ বাজেটে কি কি হতে পারে বা কি কি ঘোষণা হতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।